সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের আস্থা কমছে। ধর্ম মন্ত্রণালয় হজযাত্রীদের জন্য নির্ধারিত কোটা পূরণ করতে পারছে না, কারণ অনেক বেসরকারি হজ এজেন্সি তুলনামূলকভাবে ভালো সেবা দিচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের আস্থা বাড়ছে না, বরং কমছে। এই ব্যবস্থাপনায় কর্মকর্তাদের মধ্যে অনীহা, অসংবেদনশীলতা ও সমন্বয়হীনতার অভিযোগ রয়েছে। এছাড়া নিবন্ধন, ভিসা ও অন্যান্য প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা এবং জটিলতাও রয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain প্রামাণিক জানান, ইসলামিক ফাউন্ডেশনের কিছু অসাধু কর্মকর্তা সরকারি ব্যবস্থাপনায় হজে যেতে নিরুৎসাহিত করেন। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হজ অধিশাখার যুগ্ম সচিব ড. ম. মঞ্জুরুল হক জানান, সরকারি হজ ব্যবস্থাপনায় লাভ হয় না, উল্টো ভর্তুকি দিতে হয়। হজযাত্রীদের আগ্রহ কম কেন, তা নিয়ে তারা কাজ করছেন। 2017 সাল থেকে সৌদি আরবের সঙ্গে 1,27,198 জনের হজ চুক্তি হয়। তখন সরকারিভাবে 10,000 জনের কোটা ছিল। সেই বছর কোটা পূরণ হলেও পরবর্তীতে 2018 সালে 6,784 জন, 2019 সালে 6,923 জন, 2022 সালে 4,115 জন এবং 2023 সালে 10,360 জন হজযাত্রী সরকারি ব্যবস্থাপনায় যান। কিন্তু 2024 সালে 10,000 কোটার মধ্যে মাত্র 5,200 জন নিবন্ধিত হওয়ায় প্রায় অর্ধেক কোটা খালি থেকে যায়। এই পরিস্থিতিতে ধর্ম মন্ত্রণালয় হজযাত্রীদের আস্থা বাড়াতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার কথা ভাবছে। এই উদ্যোগগুলো সফল হবে কিনা, সেটাই এখন দেখার বিষয়।